প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ইতিহাস সেকেন্ড ইউনিট টেস্টের 2024 সালের একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। এর আগেও কিন্তু অনেকগুলো স্কুলের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করেছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক স্কুলে এই প্রশ্নের পরীক্ষা হয়ে গিয়েছে আর অনেক স্কুলের এখনও বাকি আছে। যাদের প্রশ্নর সাথে মিলে যাচ্ছে তারা উত্তরগুলো মিলিয়ে নাও, আর যাদের এখনও পরীক্ষা হয়নি তারা দ্রুত প্রশ্নটি প্র্যাকটিস করে নাও। এবার আসবো মূল প্রশ্নে। 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগ, জার্মানি একটি পরিত্যক্ত দেশ বলেছেন বিসমার্ক। 2, অর্গানাইজেশন অফ লেবার গ্রন্থের রচয়িতা লুই ব্লাঙ্ক। 3, ইয়ং ইতালি নামক সংগঠনটি তৈরি করেন জোসেফ ম্যাৎসিনি। 4, উড়ন্ত মাকু আবিষ্কার করেন জন কে। 5, কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয় 1848 খ্রিস্টাব্দে। 6, 19 শতকে উপনিবেশের সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সম্ভবত কাঁচামাল সংগ্রহ। 7, 14 দফা নীতি ঘোষণা করেছিল উড্রো উইলসন। 8, এপ্রিল থিসিস ঘোষণা করেন লেনিন। তারপরে আসবো দুইয়ের দাগ, নির্দেশ অনুসারে প্রশ্নগুলির উত্তর দিতে হবে। 8টা তোমাদের উত্তর দিতে হবে। এখানে দুইয়ের 1, নৈরাজ্যবাদের জনক কাকে বলে? জোসেফ প্রুদো। 2, কে সেফটি ল্যাম্প আবিষ্কার করেন? Humphry Davy. 3, Soviet পার্লামেন্টের নাম কি? উত্তর ডুমা। তারপরে আসবো সত্য বা মিথ্যা। 1, অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী ছিলেন মেটারনিক, ঠিক। 2, জাপান ছিল ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে, এটা ভুল। ভার্সাই সম্মেলন বসেছিল ভিয়েনাতে, এটাও ভুল। তারপরে আসবো দুইয়ের তিনের দাগের 1, এখানে কিন্তু তোমাদের বিবৃতি আছে, যে ব্যাখ্যাটি হবে সেগুলো তোমরা ঠিক করে নাও আর এগুলো একটু দেখে নাও। তারপরে আসবো তিনের দাগ, 2 তিনটে বাক্যের উত্তর দিতে হবে, 4টে, 4 দিন 8। 1, কাসবার ডিগ্রি, তারপরে রেসোর্জিমেন্টো আছে, প্যারি কমিউন, তারপরে আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলার কারণ, হোভার মোরাটোরিয়াম, স্পেনের গৃহযুদ্ধের অবসান। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট আছে আর ভালো প্রশ্ন কিন্তু এখানে আছে। তারপরে আছে চারের দাগ, 4 নম্বরের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। জুলাই বিপ্লবের প্রভাব আছে, চীনে ব্রিটিশ অগ্রসনের সংক্ষিপ্ত বিবরণ, আর সোভিয়েত রাশিয়া কীভাবে জাততন্ত্র থেকে সমাজতন্ত্রে রূপান্তরিত হয়, এগুলো তোমরা দেখো আর প্র্যাকটিস করো। পাঁচের দাগ, 8 নম্বরে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, ইতালিতে জাতি রাষ্ট্র গঠনের ইতিহাস বিবৃত করো। তারপরে দুইয়ের দাগ আছে, তিনের দাগ প্রথম বিশ্বযুদ্ধে প্রকৃতি ফলাফল। এ হচ্ছে গিয়ে একটা সংস্থা দ্বারা পরিচালিত আজকের প্রশ্নপত্র। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।